আসসালামু আলাইকুম। আমরা দেখতেছি HBR engineering workshop, Mohammad Hasan Molla proprietor. এখানে পাবেন ইলেকট্রিক্যালের board, meter board, HDB board, MK board, busbar board, panel board, LTST panel, change over switch, HBS, BBH board, cable tray, cable channel, power channel, স্টিলের আলমারি, সকেট, ফাইল, ক্যাবিনেট ও গ্রিলের সুদক্ষ কারিগর দ্বারা প্রস্তুত করা হয়। ঠিকানা সেকশন 10, ব্লকে, রোড 6, বাড়ি 20, পল্লবী, মিরপুর, ঢাকা 1216। এখানে দেখা যাচ্ছে খুব দক্ষ এবং এইচডিবি বোর্ড, এইচবি ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের দক্ষ টেকনিশিয়ান দ্বারা খুব সুন্দরভাবে বোর্ডগুলো লাগানো হয়েছে।
ডাবল পাল্লা হ্যাভেলস মডেল।
ডাবল পাল্লার হ্যাভেলস মডেল এবং দেখা যাচ্ছে বাসবার এবং বাসবারের যে আপনার ট্রান্সপারেন্ট গ্লাস সহ যে আপনার শর্ট সার্কিট বা কোনো ক্ষতি না হয় সেজন্য আপনার সুদক্ষ কারিগর দ্বারা এইগুলো করা হয়।
এই কত করে ধরলেন?
খুব সুন্দরভাবে সব প্রকারের বোর্ড করা হয় এবং বড় meter box, panel board, LT panel board,
panel board কত করে বুঝছেন ভাই?
change over board, meter board সহ সকল প্রকার কাজ সুদক্ষ কারিগর দ্বারা করা হয়।
নিয়ে রইলেন না, আমি বাজার এই বোর্ডের ডিফারেন্স
আপনারা এখানে চলে আসুন, যার যার meter box, MDB box, HDB box প্রয়োজন,
টাকা দিয়ে এটা প্রত্যেকটা লাগান ছাড়া হয় না। টাকা যেটা দিয়ে লাগানো আমি ওই কেলাম
সার্বক্ষণিক সুন্দর। এবং এটা কিন্তু পাউডার কোটিং,
ওই কেলাম হইতে খালি দরকার মনে হয় সব টাকা ইয়ে করা লাগে ময়লা দিচ্ছে। এইটাও দেখেন, এটাও দেখেন, কেচিং, এমকে কেচিং,
কেচিং, এমকে বক্সের কেচিং,
কেচিং, এই যে 4 gang,
হ্যাঁ, 4 gang, 5 gang, 2 gang, 1 gang.
2 gang, 1 gang, এই যে 8 গ্যাং।
হ্যাঁ, এত সুন্দরভাবে কিভাবে বানাইলেন ভাই?
এটা আপনার
বলেন।
এটা আমরা ভালো কারিগর রাখছি, ভালো কারিগর ধারা এগুলি তৈরি করা হয়েছে। এই
কত গেজের শীট দিছেন এটা?
এটা 16 গেজের শীট, 16 গেজের শীট।
এটা হেভি শক্ত লাগতেছে। এবং এই যে মেশিন, ভাঁজ মেশিন আছে, ওয়েল্ডিং মেশিন সহ খুব সুন্দরভাবে কাজগুলো করা হয়।
এটা কি একটু তাল নেই কেন?
না না, টাল না।
তাল না থাকলে 45 টাকা করে আবার এই 50 টাকা বেচেন।
এবং স্প্রে মেশিন সহ ড্রিল মেশিন। চলে আসুন।
কাম তো এইটাই শেষ।